ডিরেক্টরের লেখা দীপু ভাই। হুম? আমি আমার যখন বলল যে গল্পটা দেখেন কেমন, হ্যাঁ? তা আমি বললাম যে গল্পটা তো অনেক সুন্দর। বল বললো যে তাহলে কি করবেন? আমি বলছি হ্যাঁ করা যায়। সেই হিসেবে তখনই আমরা মানে এক সপ্তাহের ভিতরেই আমরা ডিসিশন নিয়ে এই ওয়েব ফিল্মটা ইয়ে করছি। কিন্তু আমরা আমার মনে হয় এটা তামিলের কিছু একটা স্টাইল আছে। আপনারা এই মুভিটা মানে ওয়েব ফিল্মটা যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে ব্যতিক্রম কিছু একটা এর ভিতরে আছে।
মানে তামিলের আদলে আপনি তৈরি করছেন ওয়েব ফিল্ম।
হ্যাঁ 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 রাইট।
বাংলাদেশে কি আরো অনেক সিনেমা তৈরি হয়েছে, আপনি যে সিদ্ধান্তটা নিচ্ছেন ওয়েব ফিল্মে এত বাজেট থাকে না, আমরা জানি যে সিনেমাতে বেশি বাজেট থাকে, তো আসলে এত বাজেট নিয়ে আপনি ওয়েব ফিল্ম কেন বানাচ্ছেন?
না না, এখন ওয়েব ফিল্মই মানুষ অ- অনেকে মানে বেশি পছন্দ করে সিনেমার থেকেও। হ্যাঁ, অল্প সময়ের মধ্যে ভালো কিছু দেখতে পায়। হ্যাঁ, এটা আমার বিশ্বাস।
আমরা জানি বাংলাদেশের সিনেমা হল কম, বাজেট নিয়ে সিনেমা করলে টাকাই ওঠে না।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যে টাকা ইনভেস্ট করতেছেন, আপনি ওয়েব ফিল্ম বানিয়ে সেই টাকা কি উঠাইতে পারবেন?
না, টাকা টাকা ইনভেস্ট করছে জাহারা ফিল্মস, কিন্তু সাথে হলো ওই দীপু ভাই নামে এক ভাই আছে, সেই মানে ডিরেক্টরের ইয়ে এই আমি জাস্ট অভিনয় করছি।
ডিরেক্টর। হুম।
হ্যাঁ, এইটাই।
আপনার সাথে আপনার কো আর্টিস্টের রোমান্টিক কিছু দৃশ্য দেখছি, তো তখন সেই দৃশ্যের অনুভূতিটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, অভিনয় তো অভিনয়।
জি,
হ্যাঁ, তখন তো আসলে কিভাবে শটটা ওকে করবো সেইটাই মাথায় থাকে।
অ্যাক্টিং এ থাকতে হয়।
হ্যাঁ, অ্যাক্টিং অ্যাক্টিংয়ে। তবে আমার কাছে মনে হয়েছে ও একজন ভালো আর্টিস্ট। হ্যাঁ, ওর কাজে আমার অনেকটা হেল্প মানে করলো দেখলাম।
Thank you.
হ্যাঁ, তবে আমিও এর আগে কয়েকটা কাজ করেছি, অনেকগুলো কাজ করেছি। আমি মৌসুমী হামিদের বিপরীতে কাজ করেছি। হ্যাঁ, এসএ টিভিতে চলছে হুমায়রা হিমু, সে মারা গেছে, তার বিপরীতে আমি নাটক করছি। হ্যাঁ, টুকটাক আমি মানে অনেকগুলো কাজ আমার আছে।
নিজেকে কোথায় দেখতে চান এই মিডিয়া জগতে?
না, কোথায় দেখতে চাই না, এটা আমার শখ, বুঝছেন? মানে এটা আমার শখের বিষয়ে আমি মানে আমার মানে এইটাই মানে
হ্যাঁ, থাকে, কিছু মানুষের শখ থাকে ভালো কাজ করার।
শুধু মানে শখের কারণে এখানে আসছেন?
দশ, হ্যাঁ দশজন দশজন না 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 না, এর এরম আসলে আদৌ সম্ভব না।
আছে না যে আমি একদিন সুপারস্টার হবো, একদিন অনেক বড় হবো, তারকা হবো।
বাংলাদেশে এরম আমার মতো বহু হিরো হিরোইন আছে। হ্যাঁ, আমি যা শখের বশত, হ্যাঁ, গল্পটা ভালো লাগছে তাই করছি।
ঠিক আছে, দর্শকরা দেখছে আপনাদেরকে এই সিনেমা বা এই ওয়েব ফিল্মটা নিয়ে আসলে কি বলার আছে সবাইকে?
হুম। এইখানে অনেক কিছু শিক্ষণীয় একটা বিষয় আছে। হ্যাঁ, অনেক কিছু শিক্ষণীয় একটা বিষয় আছে। আপনারা ওই ফিল্মটা যখন রিলিজ হবে তখন আপনারা দেখলে বুঝতে পারবেন যে মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড কি। এখন এখনকার সময় এরা তো আপনারা হ্যাঁ বুঝতে পারছেন, মাস্টার মাইন্ড আমরা তো কিছুদিন আগেও একটা দেখলাম।
মানে হ্যাঁ, এক কথায় এই কাজের মধ্যে অনেক কিছুই আছে।
হ্যাঁ, মাস্টার মাইন্ড নামে কিছু একটা আছে বাংলাদেশে নাকি?
হুম হুম। রিলিজটা কোথায় হবে সেটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, ও রিলিজ এটা এই
রিলিজ কোথায় হবে?
ওয়েব ফিল্ম তো প্ল্যানিং চলছে আর কি।
ওয়েব ফিল্ম তো এটা হলো মানে শুটিংয়ের পরে এডিটিংয়ের পরে হয়তো কোন একটা ওটিটি বা যে কোনো একটা ইয়েতে মাধ্যমে বঙ্গ, হ্যাঁ, একটা তখন হয়তো রিলিজ দেবে।
বঙ্গ।
ঠিক আছে।
হুম।
আপুর আহ, দর্শকদের কিছু বলে দেন।
আ দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে এত কষ্ট করে আমরা কাজ কাজ বানাচ্ছি আর শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। আমরা চাই আসলে যে সব কাজই যে ভিউ হবে, পাবলিক দেখবে এমন কিন্তু কোনো কথা না। আমাদের কথা হচ্ছে আমরা যদি ভালো একটা কাজ করতে পারি, দর্শকদের মনে যদি একটু ভালো লাগে, জায়গা নিতে পারি আমরা, এটাই হচ্ছে আমাদের কাছে চাওয়া পাওয়া। তো আমরা হচ্ছে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, সাপোর্ট চাচ্ছি। আ যারা প্রোডাকশন থেকে আমাদের মাস্টার মাইন্ড এই নাটকটি, ওই ফিল্মটি যাচ্ছে, আপনারা সবাই দেখবেন, সাপোর্ট করবেন, এটুকুই।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
বাবা।